আমাদের এই পুরো ইউনিভার্সে এত অদ্ভুত অদ্ভুত সব গ্রহ আছে যেগুলোর ব্যাপারে শুনলে বিশ্বাসই করা যায় না যে এইরকম কোনো গ্রহ থাকতে পারে, এক্সিস্ট করতে পারে। যেমন ধরো আমাদের পৃথিবীর একটা ছোট্ট দেশের থেকেও ছোট কোনো গ্রহ, আবার এমন গ্রহ যেটা পুরোটাই বিশাল আকার সমুদ্র দিয়ে ঢাকা, আবার কিছু গ্রহ এতই বড় যে এটা star হতে হতে জাস্ট রয়ে গেছে, আবার এমন বিউটিফুল গ্যাস জায়ান্ট যার কাছে jupiter ও ফিকে পড়ে যায়। তো চলো জানা যাক এইরকমই কিছু অদ্ভুত অবিশ্বাস্য গ্রহের ব্যাপারে যেগুলো সত্যি এই মুহূর্তে ইউনিভার্সে এক্সিস্ট করছে। আর এই ভিডিওটা স্কিপ করবে না, কারণ এই ভিডিওতে তোমাদের একটা দারুণ ইনফরমেশন দেবো যেটা তোমাদের অনেক বেনিফিটসও দেবে আর গ্রো করতেও হেল্প করবে। তো চলো জানা যাক। সব থেকে বড় প্ল্যানেটটার ব্যাপারে জানার আগে চলো সব থেকে ছোট প্ল্যানেটটার ব্যাপারে জানা যাক। দেখো, আমাদের সোলার সিস্টেমে পৃথিবীর থেকে অনেক ছোট গ্রহ অলরেডি আছে, যেমন ধরো মার্স বা আমাদের মার্কারি। মার্কারির মাস তো পৃথিবীর মাত্র ফাইভ পার্সেন্ট, যেখানে মার্সের মাস টেন পার্সেন্ট। যদিও এই মার্কারি বা মার্সে কিন্তু গ্র্যাভিটি তুমি একই রকম অনুভব করবে, যেটা হলো পৃথিবীর ফর্টি পার্সেন্ট। তবে আমাদের সোলার সিস্টেমের বাইরে এমন একটা ছোট্ট গ্রহ আছে না, যেটাই মার্কারির থেকেও ছোট, এটা হলো kepler থার্টি সেভেন বি। আর এটাই আজ অব্দি খুঁজে পাওয়া সব থেকে ছোট কনফার্মড exoplanet. এটা এতটাই ছোট যে আমাদের এশিয়া মহাদেশ যে আছে না, সেইটাও এর মধ্যে পুরোপুরি ফিট হবে না। এবার দেখো, আমরা তো এই গ্যালাক্সির এই ইউনিভার্সের মধ্যে মাত্র পাঁচ হাজার রকমের এক্সোপ্ল্যানেটকে আমরা অবজার্ভ করেছি, কিন্তু এর বাইরেও তো কোটি কোটি এরকম exoplanet রয়েছে। তো হতে পারে তার মধ্যে এর থেকেও ছোট কোনো exoplanet অলরেডি আছে। তো তার জন্যই একটা এমন সিমুলেশন রান করানো হয় যেখানে কন্ডিশন হলো সেই এক্সোপ্ল্যানেটটাকে সূর্যের যতটা সম্ভব কাছে থাকতে হবে আর এটাকে পুরোপুরি রাউন্ড শেপের হতে হবে অলমোস্ট। তো এই সিমুলেশনের মাধ্যমেই একটা এমন ছোট exoplanet খুঁজে পাওয়া যায় যেটা তোমাদের চোখের সামনে। এটার নাম তুমি যা খুশি দিতে পারো। এর রেডিয়াস হবে পৃথিবীর মাত্র ফাইভ পার্সেন্ট। আর এখানে তোমার ওজন ধরো পৃথিবীতে সত্তর কেজি, তাহলে এখানে তোমার ওজন হবে মাত্র দু কেজি। এখানে তুমি দেড়শো ফিটেরও উঁচুতে জাম্প করতে পারবে, মানে ধরো বারোতলা একটা বিল্ডিং আছে, সেখানে লাফিয়ে উঠে যেতে পারার মতো ক্ষমতা। ভাবো একবার, এটার চারদিকে তুমি যদি ঘুরতে চাও তাহলে মাত্র সাতচল্লিশ দিনেই তুমি এর চারপাশে একবার ঘুরে চলে আসবে। আর এই যে এত প্ল্যানেট আবিষ্কার হচ্ছে, এত রিসার্চ হচ্ছে, সিমুলেশন হচ্ছে, এত টেকনোলজি জিনিস দিয়ে সব আবিষ্কার হচ্ছে, সব নাসাই কিন্তু বেশিরভাগ নাম আছে, কারণ নাসার বাজেট বেশি, তাই ওদের বিজ্ঞানীরা অনেক বেশি চান্স পায় রিসার্চ করার। মানে সবকিছুরই মূলে রয়েছে টাকা, আর এই টাকার জালেই তো তোমার আমার মতো মিডল ক্লাস মানুষজন পুরো ট্র্যাপ হয়ে থাকে সারা জীবন। আমরা মিডল ক্লাস মানুষ আর আমাদের বড় বড় স্বপ্ন, তাই জন্যই তো আমরা বিভিন্ন জায়গায় নানা রকম অপরচুনিটিস খুঁজতে থাকি। আর গাইজ, এখানেই আসছে most trusted and reliable trading app Binomo. আর এখানে সাইন আপ করার সাথে সাথেই তোমরা পাচ্ছ দশ লাখ টাকা ডেমো অ্যাকাউন্টে। যেমন দেখো, আমি বিনোমো অ্যাপটা খুলে নিলাম, আর এখানে আমি ডেমো অ্যাকাউন্ট থেকে ভালোভাবে প্র্যাকটিস করে শিখে নিয়ে তারপর আমি এখানে ট্রেডিং শুরু করলাম। আর এখানে আমার মনে হচ্ছে যে গ্রাফটা ওপরের দিকেই যাবে, তো আমি ওপরের দিকে আপেই ক্লিক করে দিলাম। এবার পাঁচ সেকেন্ড ওয়েট করি।
অ্যান্ড ইয়েস, আমার প্রেডিকশন দেখো ঠিকই হলো, আমি সাত হাজার দুশো টাকার প্রফিট করে নিলাম। আর এখানে উইথড্রয়াল আর ডিপোজিটের জন্য তুমি অনেক অপশন পাও, যেমন ব্যাংক, ইউপিআই, পেটিএম, অনেক কিছু। তো আমি এখন আমার টাকাটা উইথড্রয়ালে লাগিয়ে দিলাম, ততক্ষণ ভিডিওতে কন্টিনিউ করা যাক। এবার চলো একটু বড় গ্রহের দিকে যাওয়া যাক। L H S one four four zero B, এটাও একরকম সুপার earth. এর মাস পৃথিবীর সাত গুণ, কিন্তু তা সত্ত্বেও এর রেডিয়াস কিন্তু অত বড় নয়, পৃথিবীর থেকে মাত্র সত্তর পার্সেন্টই বড়। যদি কারোর ওয়েট সত্তর কেজি হয় তাহলে ওখানে গিয়ে ওর ওয়েট কিন্তু একশো সত্তর কেজি ফিল হবে লিটারালি। মানে এখানে হাঁটা চলা করতে তো তুমি পারবে, কিন্তু খুবই কষ্টকর হবে। আর এই প্ল্যানেটটাও কিন্তু এর star এর হ্যাবিটেবল জোনেই রয়েছে। এর মধ্যে আমাদের পৃথিবীতে যা ল্যান্ড রয়েছে মানে জমি, তার তিন গুণ ল্যান্ড ওখানে ফিট হয়ে যাবে। এরপর আসছে T O I eight forty nine B. এর সাইজ দেখে তুমি নিশ্চয়ই ভাবছো এর মধ্যে মাত্র তিন চারটে পৃথিবী খুব জোর ফিট হতে পারবে, তাই তো? কিন্তু বলে রাখি এর মাস কিন্তু পৃথিবীর চল্লিশ গুণ। এর সাইজ neptune এর প্রায় সমান, কিন্তু এর মাস কিন্তু দ্বিগুণ neptune এর থেকে। এরপর আসছে আমাদের সোলার সিস্টেমেরই প্ল্যানেট neptune. পৃথিবীর চার গুণ সাইজের এই প্ল্যানেটটা একটা বরফের দৈত্য, মানে আইস জায়ান্ট। এরপর আসছে কে টু এইটিন বি, যেটা আর একটা আইস জায়ান্ট। যেখানে neptune আমাদের সূর্যের থেকে অনেক দূরে রয়েছে, সেখানে কে টু এইটিন বি কিন্তু এর star এর একদম হ্যাবিটেবল জোনেই অরবিট করছে। এর সাইজ পৃথিবীর প্রায় তিন গুণ, কিন্তু তা সত্ত্বেও এখানে গ্র্যাভিটি কিন্তু এখানের মতোই লাগবে, মানে পৃথিবীর মতোই অলমোস্ট সেম। ভাবো কি অদ্ভুত না? আর এই দেখো, এই সবে নোটিফিকেশন হলো বিনোমোর তরফ থেকে আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ঢুকে গেছে। আর একটা স্পেশাল কথা বলি, এই যে বিনোমো অ্যাপটা তোমরা যদি ইউজ করো আর আমার প্রোমো কোড bongrow তোমরা ইউজ করো, তাহলে কিন্তু তোমরা ডবল বোনাস পাবে। যেমন ধরো তুমি যদি হাজার টাকা ডিপোজিট করো তাহলে তুমি পেয়ে যাবে দু হাজার টাকা। প্রচুর লোক এটা ইউজও করছে আর রিয়েল টাকা কামাচ্ছে। তো যা আমার ডেসক্রিপশন আর পিন কমেন্টের লিঙ্ক আছে, জলদি ডাউনলোড করে নাও। রিসেন্টলি আমাদের জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ, যেটা আমাদের বানানো আজ অব্দি সব থেকে পাওয়ারফুল টেলিস্কোপগুলোর মধ্যে একটা, সেইটাই প্ল্যানেটটাকে অবজার্ভ করে আর যা খুঁজে পায় সেটা শুনলে তুমি লিটারেলি অবাক হয়ে যাবে। দেখা যায় এর মধ্যে কার্বন ডাইঅক্সাইড আর মিথেন ভরপুর পরিমাণে রয়েছে। মানে এটা একটা হাইড্রোজেনের ওয়ার্ল্ড হতে পারে, যেখানে শুধু সমুদ্রই সমুদ্র আছে। মানে দূর দূর অবধি যত দূর চোখ যাবে শুধু দেখবে সমুদ্র আর সমুদ্র, কোনো সলিড সারফেসই নেই। স্পেশালি যত গভীরে তুমি যাবে অ্যাটমসফেরিক প্রেসার ততই বাড়বে। যে কোনো মানুষকে সেকেন্ডে চুটকিতে পুরো গুঁড়িয়ে দিতে পারে। যদি কোনোদিন কোনো মানুষ ওখানে যায় আর শহর বানানোর কথা ভাবে, তাহলে সেটা একমাত্র পসিবল হবে এর ওই সাদা মেঘগুলোর ওপর, কারণ ওখানেই একমাত্র প্রেসার কিছুটা আয়ত্তের মধ্যে থাকবে। এবার চলে এগোনো যাক যেটার জন্য তোমরা এতক্ষণ অপেক্ষা করছিলে, ইউনিভার্সের সব থেকে বড়, সব থেকে বিগেস্ট প্ল্যানেটের দিকে। যদিও বড় প্ল্যানেটের লিস্টের মধ্যে আমাদের স্যাটার্ন আর jupiter এর নামও আসে, এদের কম ভেবো না, Jupiter আর স্যাটার্নের সাইজ কিন্তু একই রকম, কিন্তু বলে রাখি জুপিটারের মাস স্যাটার্নের থেকে তিন গুণ বেশি। এমনকি আমাদের পুরো সোলার সিস্টেমের সব প্ল্যানেটের মাসকে এক করে দাও, তাও জুপিটারের একার মাস সবাইকে আউট পারফর্ম করে দেবে। তবে এবার আসছে জুপিটারের থেকেও বড় এক planet, roxs forty two bb. জিজ্ঞেস করো না এর নামটা কে রাখলো, কারণ ওটা আমার জানা নেই। বলে দিই, এটা আজ অব্দি খুঁজে পাওয়া সব থেকে বড় গ্রহগুলোর মধ্যে একটা। এর সাইজ জুপিটারের থেকেও আড়াই গুণ, আর এর ওজন কত জানো? জুপিটারের ন গুণ। দেখো, কোনো একটা গ্রহ তার সাইজে বড় হতে পারার একটা লিমিট আছে, কারণ একটা সার্টেন লিমিটের পর যখন ও আরো বড় হতে চায় না, তখন ওর গ্র্যাভিটি এত বেশি হয়ে যায় যে ওর কোরকে নিজেই কম্প্রেস করে একটা ঘন অবজেক্টে পরিণত করে দেয়। মানে একটা সার্টেন লিমিটের পর ওর মাস যত বেশি হবে তত গ্রহ আরো বড় হওয়ার বদলে ছোট হয়ে যেতে থাকবে কম্প্রেস হয়ে। আর এই যে প্ল্যানেটটা R O X S forty two B B, এইটা ওই লিমিটটাকে অলরেডি ছুঁয়ে ফেলেছে। এর ডায়ামিটার বরাবর পঞ্চাশটা পৃথিবী লিটারালি পাশাপাশি সাইড বাই সাইড ফিট করে দিতে পারবে। এবার দেখো, কোনো প্ল্যানেটের মাস ধরো যদি বাড়তে বাড়তে জুপিটারের মাসের আশি গুণ অবধি পৌঁছে যায়, তাহলে সেইটা একটা স্টারে পরিণত হয়ে যায়, সেটার গ্রহ থাকে না, কারণ এর কোরের মধ্যে নিউক্লিয়ার ফিউশন রিয়াকশন শুরু হয়ে যায়। কিন্তু ধরো যাদের মাস ওই আশিটা জুপিটারের একটু কম হয়ে যায়, মানে ধরো তারা star হতে হতে রয়ে যায়, তাদেরকে ব্রাউন ডোয়ার্ফ বলে। এদেরকে অনেক সময় ফেল্ড স্টারও বলে। মানে এরা অতটাও বড় হতে পারেনি যে এরা হাইড্রোজেন ফিউশনকে কোরের মধ্যে সাস্টেন করতে পারবে, কিন্তু এরা কিছু কিছু এলিমেন্ট যেমন ডিউটেরিয়ামের মতো এলিমেন্টকে কিছুক্ষণের জন্য ফিউজ করতেই পারে। এরকম একটা প্ল্যানেট হলো corot three b, যার সাইজ কিন্তু দেখলে মনে হবে জুপিটারের সমান, কিন্তু এর মাস জুপিটারের থেকেও বাইশ গুণ বেশি। মানে কতটা ঘন ভাবো তাহলে এই গ্রহটা। ওই যে আগেই বললাম যে একটা সার্টেন লিমিটের পর সাইজ আর বাড়ার বদলে মাস যত বাড়তে থাকে সাইজ আরো কমতে থাকে, কম্প্রেস হতে থাকে, এইটাও সেইভাবেই কম্প্রেস হয়ে গেছে। ওয়েল, এটা কোনো জায়ান্ট প্ল্যানেট নাকি কোনো red dwarf সেটার ব্যাপারে আমরা শিওর নই, কারণ এর ঘনত্ব এতই বেশি যেটা লেডের থেকেও দুগুণ বেশি ঘন। অথচ কিন্তু এর মধ্যে কোনো সলিড সারফেসই নেই, এটা পুরোটাই গ্যাস দিয়ে তৈরি। মানে এমন কোনো সারফেস নেই যার উপর দিয়ে তুমি চলতে পারবে, পুরো গ্যাসের, অথচ লেডের থেকে দুগুণ বেশি ঘন। প্রথম যখন আমি এই স্টারটার ব্যাপারে শুনি তখন আমিও বিশ্বাস করতে পারিনি যে এমনটাও হতে পারে। আচ্ছা, একদম প্রথমে যে ছোট্ট প্ল্যানেটটার ব্যাপারে বলেছিলাম যেটা সিমুলেশন দিয়ে বানানো হলো, সেই প্ল্যানেটটার কি নাম রাখলে কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then guys, bye bye.